জানিস কাঞ্চনা, যখন আমি ওই একটি হাত যখন বাড়াতে গেলাম, তখন আমার অঙ্গের পরশে সোনার কমলটা আরো দূরে সরে গেল। কাঞ্চনা বিষ্ণুপ্রিয়াকে বলছে, বিষ্ণুপ্রিয়া, এক হাত বাড়ালে কি আর গোবিন্দকে পাওয়া যায়নি? তোর কি সেদিনের কথা মনে নাই যেদিন দ্রৌপদীর বস্ত্রহরণ হয়েছিল? এক হাত দিয়ে লজ্জাটাকে নিবারণ করেছিল আর এক হাত দিয়ে গোবিন্দকে ডেকেছিল। গোবিন্দ কিন্তু ততক্ষণ পর্যন্ত তাকে কৃপা করে না যতক্ষণ পর্যন্ত দুটি বাহু তুলে তার কাছে আত্মসমর্পণ না করা যায়, ততক্ষণ পর্যন্ত গোবিন্দের কৃপা আমাদের ভাগ্যে হয়।
হরি হরি বল, হরি বল, হরি হরি বল।
জানিস কাঞ্চনা, যখন আমি ওই সোনার কমলটাকে ধরতে পারলাম না, তখন আমি সেদিন থেকে আমি একটা সিদ্ধান্ত নিয়েছি। কি সিদ্ধান্ত জানিস? শোন শোন, ওই দেখ আমি গৌর বরণ, ওরে আমি করব যত, আমি ডাকবো হিয়ার মাঝে, আমি গৌর বরণ আমি করব ভূষণ, আজ যেখানে যা সাজি।
আমি গৌর রতন করব যতন, আমি রাখব হিয়া মাঝে। গৌর বড় করব ভূষণ এখানে যা সাজে।
সজনী, আমি গৌর বরণ আমি করব ভূষণ।
সজনী আমি গৌরবর, আমি করব ভূষণ।
সজনী, আর কি সিদ্ধান্ত নিলাম জানিস? শোন শোন, ওই দেখ আজ গৌর বরণ, আজ ফুলের চাপা, আমি লোটন বাঁধব চুলে, ওরে আমি গৌর গৌর আমি গৌর বলে আমি পথে যাব চলে।
সখী আমি গৌর বরণ ফুলের ঝাপা, লোটন বাঁধব হিয়ার চলে, আমি গৌর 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 বলে আমি পথে যাব চলে।
আরে গৌর বরণ গোরচনা আমি লিখব সারা গাই, আমি গৌর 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 বলে আমি নিবেদিব প্রাণ।
গৌর বরণ গরচনা আমি গৌর লিখব গান, আমি গৌর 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 বলে নিবেদিব প্রাণ। ফুলের মূল পারিয়া আমি ভাসাবো গঙ্গার জলে।
ভাসাব গং
লোচন বলে ও গদাধর, আমি কাঁদবো বসে বসে।
বলে সজনী, আমি গৌর বলে ওরে আমি কেঁদে বেড়াবো।
সখী আমি গৌর বলে আমি কেঁদে বেড়াবো।
ওরে আমি নবদ্বীপ দিয়ার মাঝে গৌর বলে কেঁদে বেড়াবো।
নদীর মাঝে
গৌর বলে কেঁদে বেড়াবো,
নবদ্বীপ নদিয়ার মাঝে
গৌর বলে কেঁদে বেড়াবো,
বল হরি বল হরি বলে,
গৌর বলে কেঁদে বেড়াবো,
বল হরি বলে হরি বলে
গৌর বলে কেঁদে বেড়াবো আমি, গৌর বলে
হ্যাঁ
আমি কেঁদে বেড়াবো।
সজনী, যখন আমি এক হাত বাড়াতে গেলাম, যখন আমি ওই সোনার কমলটাকে যখন দর্শন করতে পারলাম না, যখন আমি ধরতে পারলাম না, তখন আমি কি করলাম জানিস? তখন আমি জলের মধ্যে ডুব দিলাম। আজকে মহাজন পদে পদ দিকে দেখ দেয়, আজকে জলের ভিতরে ডুবে প্রাণ গোরা, প্রাণ গোরা, আমার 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 গোরা, ভাবিনিধি ভাবিনিধি রসে রসের গোরা, জলের ভিতরে ডুবি।
গমপ গম গরে সনি সনি স গমপ
হ্যাঁ
গমপ নি ধাপ গমপ নি ধাপ গমপ গম গরে সনি সনি স গমপ জজারে মন্দির বা জজারে আপন মন্দির বা জজারে আপন মন্দির বা।
বলি হরি বাবা বাবা, চলে রহ ভিতরে ডুবে
আজ জলের ভিতরে ভিতরে ডুবি
আজ ত্রিভুবন ত্রিভুবন ময় গোরার রূপ দেখে। জানিস কাঞ্চনা, যখন আমি ওই জলের মধ্যে যখন আমি ডুব দিলাম, আজ ডুব দিয়ে যখন আমি ওই গৌর রূপটা যখন আমি দেখতে পেলাম, আজ দেখে আমার কি হলো জানিস? তখন মনে হলো আজ আমার নয়নে অঞ্জন হইয়া আজ লেগেছে।
সজনী অঞ্জন হইয়া লেগেছে।
ওই দেখো আজ গোরা রূপে আজ আমার নয়ন দিয়ে আজ আমার অঞ্জন হইয়া আজ আমার লেগেছে।
আমার গোরা রূপে নয়ন দিয়ে নয়নে অঞ্জল হইয়া লেগেছে।
ওই দেখো আজ আমি যতই ডুবি আজ আমি ততই দেখি, একবার বলো হরি বলো হরি বলে,
যতই ডুবি ততই দেখি, বল হরি বল হরি বলে, ততই দেখি, বল হরি বল হরি বলে, যতই বল হরি বল হরি বলে, বল হরি বল হরি বলে,
যতই ডুবি ততই দেখি, এ যতই ডুবি ততই দেখি। দেখ দেখ আজ নয়নে অঞ্জল হইয়া আজ লেগেছে।
নয়নে অঞ্জন হইয়া লেগেছে।
আও আজ মহাজন কি বললেন? জলের ভিতরে ডুবি ত্রিভুবনময় গোরা রূপ দেখি, আজকে নয়নে অঞ্জন হইয়া লেগেছে। আমা অঞ্জন মানে কি?
আলতা আলতা
আলতা। আচ্ছা, ওই যে ছোটবেলায় আমার ওই যে ঠাকুমারা আগের দিন ওই যে প্রদীপে কি পরিয়ে যেন আমাকে নয়নে দিত? কাজল। আচ্ছা, এখন কি দেয় মা? এখনো দেয়। ওই আমার বাড়িওয়ালার জন্য মাঝে মাঝে কিনে নিয়ে যেতে হয়। কি জন্য বলে ওই যে আইল্যান্ড না কি বলে?
আইলা না আইলা না।
আইল্যান্ড না? এখন ডাক্তারও বারণ করে দিয়েছে কি বাচ্চাদের এখন বর্তমান কালো টিপ পরিয়ে রাখে, তাই না? নয়নে কাজল দিতে বারণ করেছে। কি বলে জানিস কাঞ্চনা, যখন আমি জলের মধ্যে যখন আমি ডুব দিই, ডুব দিয়ে যখন আমি গৌরের রূপটা যখন আমি দর্শন করলাম, তখন আজকে নয়নে কাজলের ন্যায় লেগে আছে। আমা।
জলে ডুবলে কি ভগবানকে দেখা যায়? আচ্ছা, ভগবানকে কে কে দেখবেন একটু হাত তুলুন তো দেখি। আচ্ছা আচ্ছা আচ্ছা, ভগবানকে কে কে দেখবেন একটু হাত তুলুন। আজকে গুরুপাঠে যখন কীর্তন করতে এসেছি, ভগবানকে দেখিয়ে থুয়ে তারপর যাব। কিন্তু আমার একটা শর্ত আছে। আমা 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 আজকে এখানে রাস কীর্তন শেষের পর আপনাদের বাড়ির আশপাশে কোনো পুকুর কিংবা নদী টদি আছে? ওই পাশেই তো বাউর আছে। যাই হোক, আচ্ছা, আজকে রাস কীর্তন শেষ করার পর ওই বাউরে বিশ মিনিট ডুব দিয়ে থাকবেন।
গোসাই,
ডুব দিয়ে থাকার পর আবার যদি কোনোদিন এই এলাকায় কীর্তনে আশপাশে যদি আসি, আমার সাথে দেখালে বলবেন যে আমি দাদা ভগবান দেখতে পেরেছি।
ও গোসাই, এই যদি এক নাগালে যদি পুকুর বাউড়ের মধ্যে বিশ মিনিট ডুবো ডুবোই থোয়া হয় একটা মানুষের, তার তো বিশ মিনিট পরেই কি হবে বলো হরি?
কি? হ্যাঁ, বল হরি হরি বলবে। মহাজন বললেন, কোন নদীর জল নয়, কোন ডোবার জল নয়,
ডোবার জল না,
কোন খালি বিল নদী নালার জল নয়। যদি পারো ভাই একবার তোমরা সদ্গুরুর চরণ আশ্রয় করে একবার তোমরা দুটি নয়ন জলে একবার তোমরা ডুবে দেখো না।
একবার দুটি নয়ন জলে এ ডুবে দেখো
ওরে একবার সদ্গুরুর চরণ ওরে আশ্রয় করে একবার নয়ন জলে ডুবে দেখো না।
ওই গুরু চরণ আশ্রয় করে,
দুটি নয়ন জলে ডুবে দেখো না,
ওই নয়ন জলে ডুবে দেখো না।
গুরু চরণ আশ্রয় করে
একবার গুরুর চরণ আশ্রয় করে
দুটি নয়ন
নয়ন জলে ডুবে থাকো।
একবার বল হরি বল হরি বলে।
দুটি নয়ন জলে ডুবে থাকো না,
বল হরি বল হরি বলে
নয়ন জলে ডুবে থাকো না।
একবার দুটি নয়ন জলে ডুবে
হরি বল। আ তা শাস্ত্রে কি বললেন? জগতে কেবল ভক্তি যার, আমার ভগবান তার। ভক্তি ডোরে যারাই একবার ভগবানকে বাঁধিতে পেরেছেন, আমার ভগবান সেই ভক্তের কাছে সারা জনমের মতো দাস হয়েছে। আমা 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 বাড়িতে তরকারি রান্না করেছেন, তরকারিতে হলুদ দিয়েছেন, পাঁচফোড়ন দিয়েছেন, তরকারিতে যদি লবণ না দেন তরকারিতে কি স্বাদ লাগবে মা? জাগতিক জগতে যেমন লবণবিহীন তরকারিতে যেমন স্বাদ লাগে না, তেমন ভক্তের ভক্তি ছাড়া আমার গোবিন্দ ভক্তকে পছন্দ করে। ভগবান সব সইতে পারে, দুটি জিনিস কখনো ভগবান সইতে পারে না। কি? এক হচ্ছে ভক্তের অহংকার, দুই হচ্ছে ভক্তের দুটি নয়নের জল। একটু মহাভারতের দিকে তাকিয়ে দেখুন, যার শতপুত্র ছিল, লক্ষ লক্ষ লোক বল ছিল, কিন্তু ভগবান কিন্তু তার পক্ষে ছিল না। কেন? শতপুত্র কার ছিল বাবা?
গান্ধারী।
গান্ধারী, ধৃতরাষ্ট্র, তার শতপুত্র ছিল, লক্ষ লক্ষ লোক বল ছিল, কিন্তু ভগবান তার পক্ষে ছিল না। কেন? ওই ধৃতরাষ্ট্রের মনে ছিল অহংকার। ভগবান সব সইতে পারে, কিন্তু ভক্তের অহংকার কখনো সইতে পারে না। বাবা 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 ধৃতরাষ্ট্রকে এই জগতেও ধৃতরাষ্ট্র আছে কে? জগতে যার যার এই দেহ রাষ্ট্রটাকে যেজন ধারণ করে রাখতে পেরেছেন। শাস্ত্রে বললেন ষাট ফোঁটা রক্ত ধারণ করলে এক ফোঁটা বিন্দু তৈরি হয়। ওই বিন্দুটাকে যারা একমাত্র উদ্যোগামী করে, যারাই একমাত্র এই দেহ রাষ্ট্রটাকে ধারণ করে রাখতে পেরেছেন, জগতে তারাই হলেন একমাত্র ধৃতরাষ্ট্র।
হরি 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 হরি
তা বলেন জানিস কাঞ্চনা, তা বলেন জগতে কেবল ভক্তি যার, আমার ভগবান তার। আবার কি বললেন? জগতে কৃষ্ণ বলে যেজন কাঁদিতে পারবেন, এই কলিজীবের একটাই মাত্র ভজন কি? জগতে কৃষ্ণ বলে কাঁদি কাদাই হলো একমাত্র ভজন। জগতে যেজন কাঁদিতে পারবে যত, ভগবানকে বাঁধিতে পারবে না তত। একবার কৃষ্ণ বলে কাঁদো। আর কি বললেন? আমা দেখবেন জাগতিক জগতে নেতা হতে গেলে কিন্তু আগে নত হতে হয়, হয় না? দেখবেন যখন আমাদের ভোট আসে, দেখবেন নেতারা কিন্তু বাড়ি বাড়ি গিয়ে সবার কাছে কিন্তু আগে নত হয়, হয় না? জাগতিক জগতে নেতা হতে গেলে যেমন নত হতে হয়, তেমন যদি তুমি ভগবানকে পেতে চাও, তোমার এই অহংকারের মাথাটা একমাত্র ভক্ত চরণ দোলার মাঝে লুটিয়ে আগে তোমার এই মাথাটাকে নত করে
হরি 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 বল।
আ কি বলেন? তাই কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর বলেছিলেন, আমার মাথা নত করে দাও হে প্রভু ওই চরণ ধোলার তলে। আগে নত হও, জগতে যেজন হতে পেরেছে নিচু, জগতে সেই তো পেয়েছে কিছু। যদি কিছু পেতে চাও আগে নিচু হও, জগতে যেজন হতে পেরেছে নিচু, জগতে সেই তো পেয়েছে কিছু। তা বলেন, জানিস কাঞ্চনা, আর আমি তোকে কি বলবো রে, আমি ওই গৌরের রূপটা যখন দেখলাম আর কি বলবো শোন শোন, তাই মধুকর রঞ্জিত মাহালতি মণ্ডিত,
মধুকর রঞ্জিত মালতী মঞ্জিত,
আহার মধুকর রঞ্জিত মাহালতি মণ্ডিত,
মধুকর রঞ্জিত মালতী মঞ্জিত,
আজ হরিচন্দনে সাজাইয়েছি রে,
হরিচন্দনে সাজায়েছে রে,
আজ হরিচন্দন সাজাইয়েছে রে।
আজি হরিচন্দনে সাজায়েছে আহারে,
জানিস কাঞ্চনা, হরিচন্দনে সাজাইয়েছে, আজ হরিচন্দনে সাজাইয়েছে।
হরিচন্দন সাজাইছে,
আজি হরিচন্দনে সাজায়েছে,
ওই হরি বলার বদন খানি হরিচন্দন সাজাইয়েছে,
হরি বলার বদন কারি হরিচন্দন সাজাইছে, হরিচন্দন
এ হরি বলার বদন খানি।
হরিচন্দনে সাজায়েছে বদন খানি, হরিচন্দনে সাজায়, হরি বলার বদন খানি হরিচন্দন সাজায়েছে, হরিচন্দন সাজায়েছে, হরিচন্দন সাজায়,
সাজাইছে, হরিচন্দন সাজাইছে, হরিচন্দন সাজাইছে,
জানিস কাঞ্চনা, আজকে ওই গৌরের বদনটা দেখলাম, তখন ওই হরি বলার বদনটা আজকে হরিচন্দনে সাজাইছে। কিন্তু আর গৌরের যখন ওই মাথার কালো কেশটা যখন আমি দেখলাম, দেখে তখন কি মনে হলো জানিস? তখন কালো মেঘকে যেন জয় করেছে,
কালো মেঘকে যেন জয় করেছে,
কালো মেঘকে যেন জয় করেছে।
কালো মেঘকে যেন জয় করেছে।
আরে শচীর নন্দন গৌর হরি মেঘকে যেন জয় করেছে,
ওই শশীর নন্দন গৌর হরি মেঘকে যেন জয় করেছে,
হ্যাঁ শচীর নন্দন গৌর হরি মেঘকে যেন জয় করেছে।
আমার শচীর নন্দন গৌর হরি মেঘকে যেন জয় করেছে।
সে যে যুবতীর মন হরণকারী,
সে যুব
যুবতীর মন হরণ করে,
সে যে যুবতীর মন হরণকারী,
সে যে যুবতীর মন হরণকারী,
সে যে যুবতীর মন হরণ করে,
আমার শচীর নন্দন গৌর হরি যুবতীর মন হরণকার।
আমার শচীর নন্দন গৌর হরি যুবতীর মন হরণকারী।
কি বলেন? আমার শচীর নন্দন গৌর হরি যুবতীর মন হরণ করে। আমা এ জগতে যুবতী কারা মা?
এ জগতে যুবতী কারা?
ওই যে ঠাকুমারা ভাতা পায়
হাস কারা? আমা ওই যে ষোলো বছরের কন্যা যারা, তাদেরকে আমরা যুবতী বলি না? আসলে কি তারা যুবতী? মহাজন বললেন যুবতী কারা জানো? শোনো শোনো, এভাবে তারাই তো যুবতী,
তারাই তো যুবতী,
হবে তাহারাই তো যুবতী।
ভাবে, তারাই তো যুবতী।
আমার গৌরীকে যে করেছে পতি, তাহারাই তো যুবতী।
গৌর
গৌরকে যে করছে পতি তারাই তো যুবতী।
আর গৌরীকে যে করেছে পতি, তাহারাই তো যুবতী।
আমার গৌরকে যে করেছে পতি, তারাই তো যুবতী।
কি বললেন? আমার গৌরকে যে করেছে পতি, এ জগতে তারাই হলেন যুবতী। আমা এই যে একটা নারীর প্রতি কয়টা মা?
কব
কও, কানার তো আবার জুত বেশি, বলো
সাইডে পাঁচটা হবে নি,
তোমার বাড়ি এলার কয়টা?
তার তো মোটে নেই।
আ একটা নারীর প্রতি কয়টা? দুইটা। কি কি? ব্রাহ্মণ অগ্নি তিল তুলসী সাক্ষী রেখে ঘরে এনেছিলাম একজন গৃহপতি, আর একজনকে অনাধিরাধি গোবিন্দ, তিনি হলেন আমাদের এই প্রতিটা জীবের একমাত্র সবার হলেন জগৎ।
হরি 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 বল।
তাই জানিস না কাঞ্চনা, আর কি বলবো শুনছন? তাই এই বলে গোরারো আমিও পাথার,
আর এই বলে গোরারু অমিয় পাথায়,
আরে এই বলি গোরারো আমিও পাথার,
আর এই বলি গোরারু অমিয় পাথার,
আরে ডুবিল তরণীর মন না জানি সদা,
ডুবল তরুণীর মন না জানে সাঁতার,
তারা সাঁতার তো জানে না, তারা সাঁতার তো জানে না,
তারা সাঁতার তো জানে না।
তারা সাঁতার তো জানে না,
আরে ডুবে গেল ডুবে গেল সাঁতার তো জানে না,
আরে ডুবে গেল ডুবে গেল সাঁতার তো জানে না,
তারা ডুবে গেল ডুবে গেল সাঁতার তো জানে না।
ডুবে গেল ডুবে গেল ডুবে গেল ডুবে গেল
সাঁতার তো জানে না, সাঁতার তো জানে না, সাঁতার তো জানে না, সাঁতার তো জানে না, সাঁতার।
জানে না।
হরি বল। তা কি বললেন? তাই এই বলি গোরারূপ অমিয় পাথার, ডুবিল তরণীর মন না জানি সাঁতার। আমা এ জগতে যারা সাঁতার জানে না তারাই তো ডুবে, ডুবে না বাবা? আমরা কি ডুবছি না? এই সংসারের মাঝে নিত্য নিত্য কিন্তু ডুবছি, ডুবছি না? শাস্ত্রে কি বলেন? যাহাতে উৎপত্তি তা হইতে ক্ষয়, আবার তাহার মধ্যে ভজন করলে রাধা গোবিন্দের মোক্ষ প্রাপ্তি লাভ হয়।
হরি হরি।
আরে বল। আ আচ্ছা, ওই যে সমুদ্রের তলদেশ থেকে ঝিনুক মুক্তাগুলো যখন আমরা কুড়িয়ে নিয়ে আসে, তাদেরকে কি বলা হয় মা?
নৌবাহিনী নৌবাহিনী
হাস, কি বলা হয়?
ওই যে সমুদ্রের তলদেশ থেকে যে ঝিনুক মুক্তাগুলো যারা কুড়িয়ে আনে তাদেরকে কি বলে? ডুবুরি। দেখবেন ওই ডুবুরিরা যখন ওই সমুদ্রের তলদেশ থেকে ঝিনুক মুক্তাগুলো কুড়িয়ে নিয়ে আসে, তারা কিন্তু আগে ওই দমের কাজটাকে কিন্তু গুরুর কাছ থেকে শিখে নেয়। তা বলে তুমি যদি গৌর ভজন যদি করতে চাও, ওই সদ্গুরুর চরণ আশ্রয় ধরে কাম গায়ত্রী মন্ত্র জপিতে জপিতে দেহ মন প্রাণ একবার ওই চরণে সঁপে দিয়ে হা গৌর বলে কৃষ্ণ বলে একবার।
হরি হরি বল, হরি হরি বল।
তা বলে শোন, তাই এই বলে গোড়ারু আমিও পাথার,
এই বলি গোরারূপ অমিয় পাথা,
আরে ডুবিলে তরণের মন না জানি সাঁতার।
ডুবিল তরণীর মন না জানি সাঁতার।
ওই বাসুদেব ঘোষ কয় মনের হরিষে,
বাসু
বাসুদেব ঘোষে কয় মনের হরিষে,
আরে বাসুদেব ঘোষে কয় মনের হরিষে,
আরে বাসুদেব ঘোষে কহে মনের হরিষে।
আরে বাসুদেব ঘোষে কহি মনের হরিষে,
বাসুদেব ঘোষে কয় মনের হরিষে।
আমার সোনার।